প্রিয় দর্শক, আজ আছি আমরা ঢাকার প্রাণকেন্দ্র সদরঘাট। এই সদরঘাট ইতিহাস ও মানুষের সংগ্রামের প্রতীক। এটি শুধুমাত্র একটি নদীবন্দর নয়, এটি এক টুকরো ইতিহাস, জীবনযাত্রা ও কর্মব্যস্ততার প্রতিচিত্র। এখানে এমনও পরিবার রয়েছে যারা তিন থেকে পাঁচশো টাকা পুঁজি নিয়ে ব্যবসা করছেন।
প্রিয় দর্শক, এটি হলো শ্যামবাজার। আর এখানে অনেক ক্ষুদ্র ব্যবসায়ী আছে যাদের কোনো কুল কিনারা নাই, তারা এখানে কিন্তু এই যে ছোট্ট করে একটি ব্যবসা তৈরি করেন। এখানে যে ব্যবসা করেন, এটা কতদিন যাবত করেন?
হয়েছে অনেক দিন, অনেক দিন, অনেক।
অনেক অনেক দিন। ছেলে মেয়ে আছে আপনার? কয়জন ছেলে মেয়ে?
ছেলে মেয়ে তিন।
তিনজন। আচ্ছা, এরা কি আপনার কি খোঁজ খেয়াল রাখে?
হেরে খাইতে পারে না, গার্মেন্টসও কাজ করে, হেরে
এরাই খাইতে পারে না। ও আচ্ছা আচ্ছা, এই যে যে ব্যবসাটা করতেছেন, এটা এখানে কত টাকা পুঁজি লাগে?
কষ্ট। ইয়ে না একজনে করে, ইয়ে না এনে দুইজন বইস,
দুইজনে? ও, আপনার এখানে কত টাকা পুঁজি নিয়ে বসছেন?
ইয়ে না পাঁচশো পাঁচশো ছয়শো সাতশো আটশো, এটার হিসাব নেই।
পাঁচশো টাকা। আচ্ছা, এই কত টাকা লাভ হয় দৈনিক?
দৈনিক কোনোদিন দুইশো তিনশো চারশো
এদিক সংসার চলে?
না চলন কিরকম ডাক্তারে লই যায়।
ও আচ্ছা।
হ্যাঁ
আর এমনি এগুলা কি কোনো ফ্রি তরকারি পাওয়া যায় না? অনেক সময়
না ফিরি কি বেড়ার আনতে পারে
ফ্রি পাওয়া যায় না, কিনে নিতে হয়। আচ্ছা, আপনারা তো এখানে তো খুব অল্প রেটে বিক্রি করেন,
ফিরি। এই যে দশ বিশের মাল দশ, বাজারে গেলে চল্লিশ,
চল্লিশ টাকা। আর আপনি বিক্রি করেন কত টাকা?
দশ।
দশ টাকা মাত্র।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা,
বাজারে গেলে চল্লিশ পঞ্চাশ।
বৃদ্ধ বয়সে অসুস্থ শরীর নিয়ে শ্যামবাজারে অল্প পরিসরে ব্যবসা করছেন এই বৃদ্ধ নারী। দৈনিক তিন থেকে পাঁচশো টাকা রুজি করেন, তা দিয়ে চালিয়ে নেওয়া হয় সংসার এবং ঔষধের খরচ। এই বৃদ্ধের কাছ থেকে জানতে পারি স্বামী দ্বিতীয় বিবাহ করে খোঁজ খবর রাখছেন না। অবশেষে এই ব্যবসা বেছে নিতে হলো।
হিসাব করছেন।
কীরকম রোজা তাই আইতে হয়, ওষুধ লই যায় চার পাঁচ পদের
কার সাথে থাকেন আপনি এখন?
আর মাইয়া মাইয়া গার্মেন্টস কাজ করে আর আই
আপনার কি হাজবেন্ড আছে?
বেটা বিয়া করছে,
বিয়া করছে, বিয়ে করে চলে গেছে? ও, এই জন্য বেশি কষ্ট করতে হয়।
দুইটা মাইয়া আছে, নাতি নাতকুর আছে।
ছেলে নাই?
ছেলের ঘরে দুইটা, একটা হুলা একটা মাইয়া।
এই সদরঘাটের ইতিহাস বহু পুরনো। ব্রিটিশ আমল থেকে এটি দেশের অন্যতম প্রধান নদীবন্দর হিসাবে ব্যবহৃত হয়ে আসছে। বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত এই বন্দর যুগ যুগ ধরে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য, যাতায়াত এবং অভিবাসনের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। সকাল থেকে রাত সদরঘাট কখনো থেমে থাকে না। হাজার হাজার যাত্রী প্রতিদিন এই বন্দর দিয়ে যাতায়াত করেন। দক্ষিণ অঞ্চলের মানুষের জন্য এটি ঢাকা প্রবেশের অন্যতম প্রধান পথ। গরমের সেরা ফল তরমুজ, আর পাইকারি দামে তরমুজের অন্যতম কেন্দ্র সদরঘাট। প্রতিদিন দেশের বিভিন্ন স্থান থেকে, বিভিন্ন এলাকা থেকে আসেন টনকে টন তরমুজ, আর এখান থেকে ছড়িয়ে পড়ে সারা শহর জুড়ে।
পটুয়াখালী গলাচিপা।
পটুয়াখালী গলাচিপা থেকে।
জি,
এবছর কেমন ফলন হয়েছে তরমুজের?
আলহামদুলিল্লাহ ফলন ভালোই হয়েছে, কিন্তু কিছু গাছ ঘাটতি হয়েছে আর কি। কাঠ এ হ্যাঁ, এক কাটা, এক কাটাই তিন তিন একর করছি, এর মধ্যে মনে মনে করেন দশ করার মতো বাদ।
মানে তরমুজ কয় কাটা দিচ্ছেন? এটা কি প্রথম কাটা নাকি এক কাটাই? এক কাটাই দশ করার মতো বাদ।
জি,
সবকিছু মিলিয়ে ফলনের অবস্থা কেমন?
ফলন অবস্থা খুব ভালো।
সদরঘাটে কাঠের নৌকা চালিয়ে তিনশো পঞ্চাশটির মতো পরিবার পরিচালনা করেন, কিন্তু দিনে দিনে এই কাঠের নৌকা প্রায় বিলুপ্তির পথে যাচ্ছে।
স্যার এই গেটে সাড়ে তিনশো মাঝি আছে, এই যে খাইলে বাসে এরা, তারা এই যে এক জীবন চলে গো, এই যে মাইয়ে ফোলা লেখাপড়া, মাইয়ে ফোলা শিক্ষিত করা, আর এই যে সাড়ে তিনশো মাঝি দিয়ে এই যে চলে, এরা খাইলে এই যে বাসে আল্লাহ দিলে। আয় রোজগার দেয় ডেইলি পাঁচশো হয়, ছয়শো হয়, এরা খাইলে এই যে আল্লাহ সংসার চালায়। এই রোদ্দুরে পুরিয়া ঝড় বৃষ্টি মাথায় লইয়া এক ওই দিয়ে আল্লাহ সংসার চালাই দেয়। বারো বছর তোমার যে নৌকা ভাই বুড়িগঙ্গা গায়, বারো বছর হইতে এই বুড়িগঙ্গা নৌকা ভাই, এই কচুরি মচুরি রোদ্দুর টোদ্দুর লইয়া লইয়া আমরা মাই ফলা লইয়া পড়া, এই দিয়ে লেখাপড়া করাইয়া মানুষ করাই, এই যে খাইলে আত্মীয় স্বজন লই বাঁচি। ডেইলি চারশো পাঁচশো টাকা হয়, ছয়শো টাকা হয়, সাতশো টাকা হয়। না স্যার, এমনি কোনো সমস্যা হয় না। হয়তো ওয়াটার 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 বাস আছে, ওয়াটার বাস আমার নৌকা মানুষ ওঠে না। ওয়াটার বাস তো একশো একশো পঁচিশ জন মানুষ এটা ওয়াটার বাস বুড়িয়ে গেছে।
নদীর এপার থেকে ওপারে যাওয়ার একমাত্র মাধ্যম হলো এই নৌকা।
এখান থেকে কোন পারে যাওয়া আসা?
এই যে তেলঘাট, তেলঘাট থেকে যাওয়া হয়, তেলঘাট শ্যামবাজার মসজিদ ঘাট।
নদীর এপার আর ওপার।
হ্যাঁ, নদীর এপার ওপার শ্যামবাজার মসজিদ ঘাট আর তেলঘাট। প্রতিদিন অনেক মানুষ স্যার আওয়া যাওয়া করে, হ্যাঁ, হাজার হাজার মানুষ আওয়া যাওয়া করে।
আগে সদরঘাটে যারা নৌকার মাঝি মোল্লা তারা দিন আইনা দিন খাইয়া ইনশাল্লাহ খুব ভালো ছিল। আর এখন বর্তমানে দুই চার পাঁচ বছর ধরে যে অবস্থা, এটা অসংখ্য দুই চারজন বাল বাচ্চা নিয়ে ভাত খাইতো সংকট। এদের পাশে দাঁড়ানোর মতন আমি কিন্তু দেখি না। আপনার গিয়া লঞ্চ লাগাইছে, ট্রলার লাগাই দেয়, যারা নৌকার মাঝি মোল্লা এক উপর অত্যাচার জুলুম, এরা কিভাবে চলবো? এটা যদি আপনারা যারা মিডিয়া আছেন, সরকারি যারা লোক আছেন, তো দেখতেন আইসা, তাহলে মনে হয় এই নৌকার মাঝি মোল্লারা চারটা ডাল ভাত খেতে পারতো।
প্রিয় দর্শক, কমেন্টে জানিয়ে দিবেন আপনার মতামত। ভিডিওটি লাইক শেয়ার করে দিবেন আপনার প্রিয়জনের কাছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।